আজকে চলে আসলাম নিরিবিলি পার্কে। আসলে একেবারেই একা, কেউ নাই, কাউকে ছাড়াই। যদি তোর ডাক শুনে কেউ নাই আসে, তবে একলা চলো রে মন, একলা চলো রে। আসলে জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ। এখানে আসলে মনটা পুরো ভরে যায়। পুরো একটা গ্রাম্য পরিবেশ, তেমন একটা লোকজন আসে না। আর আপনারাও চাইলে আসতে পারেন, <clears throat> খুব সুন্দর জায়গা। চট্টগ্রামের ভিতরে যারা আছেন তারা যদি একেবারে নিরিবিলি একটা পরিবেশ চান, অবশ্যই আসতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা। দেখেন এই যে জায়গায় জায়গায় ছাউনি আছে, ঠিক আছে, বেশ অসাধারণ একটি জায়গা। এই সাইডে আবার আছে খামার, আমার পিছন সাইডে। পুরো একেবারে একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। যাদের কাছে ভালো লাগে অবশ্যই <clears throat> যদি কেউ আসতে চান কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো, অ্যাড্রেস দেবো, আপনি আসবেন। তবে চট্টগ্রামের ভিতরে এটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর জায়গা। আমি প্রতি শুক্রবারই এখানে আসি আমরা শুটিংয়ের জন্য, আমাদের শুটিং ম্যাক্সিমাম শুটিং এখানেই চলে। তো আমরা এখন পার্কের পিছন সাইডটা ঘুরিয়ে দেখাবো। দেখেন কত সুন্দর জায়গা। এটা হচ্ছে পার্কের ভিতরে যে পুকুরগুলো আছে, অনেকগুলো পুকুর আছে, প্রায় 5টার মতো পুকুর আছে এখানে। আর জায়গাটা আসলে অসাধারণ। এখানে বৈঠকের ব্যবস্থা আছে অনেক সুন্দর সুন্দর। এখানে খুবই কম সীমিত পরিসরে লোক আসে। তবে আজকে মোটামুটি কয়েকজন লোক দেখলাম। আমরা প্রতি শুক্রবারে আসি এখানে শুটিং উদ্দেশ্যে। চলে আসছে কাকা এখানের, খুবই ভালো মনের মানুষ। সালাম দিলাম, আসসালামু আলাইকুম। কাকা বললো যে আমার ফেসটা না দেখাই। কথোপকথন হইলো। কাকা নাকি ছুটি পায় না ঈদে, উনি ডিউটিরত আছে। আসলে কাকা একজন খুব ভালো মনের মানুষ। আমরা এখানে আসলে আমাদের মোটামুটি ভালো একটা আপ্যায়ন করে, ভালো একটা রেসপন্স করে, আমাদের সাথে ভালো কথাবার্তা করে, খুব সুন্দর আচরণ কাকার। আমি প্রায় সময় ওনার থেকে মোবাইল চার্জ করি এখানে। আর খুবই ভালো মনের মানুষ কাকা। উনি ঈদে নাকি শুধু একদিন ছুটি পাইছে, তাও দিনের বেলা গেছে, রাতের বেলা চলে আসছে। আমরা একটা সাইড দেখাইতেছি। কাকা আসলে আছে এখানে, যে খামার আছে, গরুর খামারের যে দায়িত্ব আছে, সেই দায়িত্বে আছে কাকাই। মানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোক রাখা আছে। ওদিকে টোনাটুনি চলে আসছে, দেখেন আপনারা। এখানে ওই যে অনেক দূরে দেখা যাইতেছে পুকুরের ওপার, ওই আরেকজন আছে। তবে এখানে আসলে ওরকমের খারাপ কাজ করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, প্রত্যেক জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে। কেউ খারাপ কাজ যদি করতেও চায়, যদি বেখেয়ালে, তাদের জন্য অ্যাকশন নেয়। আর বিশেষ কথা হইলো, এই পার্কের যে মালিক উনি হলো একজন ম্যাজিস্ট্রেট।
মহিলা ম্যাজিস্ট্রেট। তো ওনার সাথেও কথা বলছি, আন্টিও খুব খুব ভালো মনের মানুষ, একেবারে খুব সুন্দর ব্যবহার করে আমাদের সবার সাথেই, ভালো একটা ঘনিষ্ঠতা হয়ে গেছে। আমরা এখানে রেগুলারই আসি। আর একেবারে নিরিবিলি, পার্কের নামও নিরিবিলি, আর কাজেও অনেক নিরিবিলি। এই যে দেখাইতেছি কাকা, যেখানে কাকা গেছে যে কাকার এখানে হচ্ছে মানে বাসভবন, কাকা থাকে এখানে, খায় এখানে, রান্না বান্না করে, শুধু কাকি থাকে বাড়িতে। আর জায়গাটা আসলে দেখেন।